ট্রাস্ট ব্যাংক বর্তমান বাংলাদেশের একটি সুনামধন্য ব্যাংক, এটা সবাই জানে। বর্তমানে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা সৈয়দ মাহবুবুর রহমান সিদ্ধান্ত নিয়েছেন যে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে কোনো চুক্তিভিত্তিক কর্মচারী থাকবে না, বরং তারা এখন থার্ড পার্টির হয়ে কাজ করবে। যেখানে বর্তমান মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে 700+ চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছে, যার মধ্যে 400+ কর্মচারী 7 থেকে 10 বছরেরও অধিক সময় যাবৎ এখানে কাজ করে আসছে। বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী চুক্তিভিত্তিক কর্মচারী 2 থেকে 3 বছরের মধ্যে স্থায়ীকরণ করতে হবে। কিন্তু তাদের কি পোড়া কপাল যে ব্যাংকে 7 থেকে 10 বছর সার্ভিস দিয়ে এখন তাদের কাজ করতে হবে তৃতীয় পক্ষের হয়ে। এটা কেমন অবিচার? প্রমোশনের পরিবর্তে ডিমোশন, যার জন্য 700+ কর্মচারীর জীবন এখন অন্ধকারচ্ছন্ন। শুধু তাই নয়, এর সাথে মিশে আছে 700+ পরিবারও। এটা কেমন অন্যায় অবিচার করলেন কর্মীদের সাথে ব্যাংকের প্রধান নির্বাহী কর্মকর্তা? এখন কি হবে এসব ছেলে মেয়েদের ভবিষ্যৎ? এর কি কোনো জবাব আছে কারো কাছে? তৃতীয় পক্ষের হয়ে অন্য কাজ করতে বাধ্য করল ব্যাংকের আপার লেভেলের কর্মচারী কর্মকর্তাগণ। এতে কি কোন রিয়াকশন করবেন না ব্যাংকের এই চুক্তিভিত্তিক কর্মচারীগণ? তারা কি মেরুদণ্ডহীন? তারা কি এই অন্যায় অবিচার মেনে নিবে?